তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আমার শ্বশুর শাশুড়ি, বর, দিদি, দিদির দিদির বর, ছেলে মেয়ে সবাই আছে। তোমার পরিবারে কে কে আছে? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও, তাড়াতাড়ি জয়েন হও সবাই। দীপান্বিতা ব্লগস আমরা আছি। আমাদের ওই যে আরেকটা চ্যানেল থেকে কমেন্ট এসছে, আমরা আছি। আমাদের একটা চ্যানেলের নাম দীপান্বিতা ব্লগ। নূর বেগম চট্টগ্রাম। যা একটু লিপস্টিক দিয়ে আসো। লিপস্টিক দেওয়ার দরকার নেই। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আমার পরিবারে বাবা মা ভাই বোন বা খুব সুন্দর। লাইভটা সবাই জানাও। হুম। তোমরা চা পান করেছো? না, আমরা চা পান করিনি, তোমরা আসো তারপর চা পান করবো।
সন্ধ্যায় কিছু নাস্তা করেছেন? ওই যে কমেন্ট করছে চা, কি চা পান করেছেন, ওনারা আসুক তারপরে আমরা চা পান করব, তারপরে কিছু খাওয়া দাওয়া করব। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। সবাই কোথায় হারিয়ে গেলে জয়েন হও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন হও।